দেখো বন্ধুরা, আজকে আমরা হচ্ছে পিঠা বানাবো। তো পিঠা বানানোর জন্য প্রথম থেকে লাস্ট অবধি কি কি করতে হয় সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো প্রথমে আমি আতপ চাল ভিজিয়ে রেখেছিলাম। তো এটা একটু ভেজানোর পর একটু পরে মানে 10 মিনিট ভিজিয়ে রাখতে হবে। তারপর এটা হচ্ছে আগের লোক যে হচ্ছে উড়ুন গাইন যেটাকে বলে আমাদের এইদিকে ভাষায়, তো সেটাতে যে আটাটাকে মানে চালটাকে আটা বানিয়ে তারপর পিঠা করতো, সেই স্টাইলেই আমি আজকে পিঠা বানাবো। তো দেখো এই যে আতপ চাল এখন হচ্ছে উড়ুনে দেব, তারপর এটাকে আটা বানিয়ে তারপর পিঠা বানাবো। বন্ধ করো। তো এটাকে এখন হচ্ছে আঠা বানাবো। হয়েছে?
মানে স্টার্ট করছি।
এখন আটা এসে এখানে এসে দেখাও। বন্ধুরা দেখো ফাইনালি আমার আটাটা হচ্ছে হয়ে গেছে। এখন এটাকে চেলে নেব। দেখো সামনে এসে, এখন দূর থেকে দেখাও গিয়ে আমাকে। ফাইনালি হয়ে গেছে আটাটা কমপ্লিট করে তারপর
ফাইনালি আটাটা কমপ্লিট করার পর গরম জল বসিয়ে দিয়েছি গ্যাসে, দেখো। তারপর আটাটা ওখানে দিয়ে দেবো। গরম জলটা একদম ফুটিয়ে নিতে হবে, হ্যাঁ। ফুটিয়ে নেওয়ার পর আটাটা দিয়ে দিচ্ছি। জলটা পরিমাণ মতো দেবে, মানে যতটা আটা পিঠা বানাবেন আপনারা তো সেই পরিমাণ মতো জলটা দিতে হবে, যাতে হচ্ছে অনেকটা জল না হয়। ওকে, দেখো তারপর আটাটা হয়ে যাচ্ছে প্রায়, আর 5 মিনিটের মতো নেড়ে নেব। তারপর আটাটা হওয়ার পর নামিয়ে নেব। এদিকে হচ্ছে কাজু বাদাম পেস্ট, তারপর দুধ, এসব রেডি করা আছে। অন্যদিকে নারকেলের হচ্ছে নাড়ু যেরকম করে বানায়, নারকেলের নাড়ু তৈরি করার মতো করে হালকা করে ভেজে নিচ্ছি। ফাইনালি নারকেলের ভাজাটাও তৈরি হয়ে গেল, সেটাকেও নামিয়ে নেব।
তারপর নারকেলটাকেও নামিয়ে নেব। দেখো
দেখো হয়ে গেছে।
হয়ে গেছে।
প্রায় 10 মিনিটের মতো ভেজে নিতে হবে।
এইদিকে আটার ডোটা বানিয়ে নেব। ডোটা তৈরি করার পর একটু বেলে নেব। বেলে নিয়ে রুটির মতো তৈরি করব। তারপর গ্লাস বা কোনো কিছু দিয়ে সাইজ মতো কেটে নেব। আমি গ্লাস দিয়ে কেটে নিচ্ছিলাম। দেখো
দেখো রুটির মতো তৈরি করে নিলাম। তারপর এটাকে সাইজ মতো করে নিয়েছি। এদিকে কাজু বাদাম পেস্টটা তৈরি করতেছি। কাজু বাদাম পেস্ট তৈরি হওয়ার পরে এই যে ফাইনালি পিঠা বানানো কমপ্লিট। তারপর জল, দুধ, কাজু পেস্ট একসাথে ফুটিয়ে নেব। কাজু পেস্টটা বাটিতে আছে, তারপর ওটা ঢেলে দেবো। একসাথে ফুটিয়ে যাওয়ার পর তো ফাইনালি ফুটানো হয়ে গেছে। তারপর সব পিঠাগুলো সিদ্ধ করে নেব। দেখতে থাকো, এই যে দিয়ে দিচ্ছি পিঠাগুলো। 10 মিনিট সিদ্ধ করে নিতে হবে।